সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসেছি আমরা দিনাজপুরের সেই ঐতিহ্যবাহী এবং বহুল পরিচিত সেই পার্ক Shapnopuri Park. আসলে এই স্বপ্নপুরী পার্কে আজকে এসেছি, আজকে দেখবো আমরা কোনো নতুন কোনো সংযোজন আছে কিনা এখানে নতুন, এবং সবকিছু দেখানোর চেষ্টা করব এবং আসলে এখানে আসবেন কিভাবে ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
Shapnopuri Park Dinajpur জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। দিনাজপুর শহর থেকে স্বপ্নপুরী পার্কের দূরত্ব প্রায় ৫১ কিলোমিটার। সড়কপথে ফুলবাড়ি থেকে স্বপ্নপুরীর দূরত্ব প্রায় ১১ কিলোমিটার। ফুলবাড়ি থেকে স্বপ্নপুরী যাবার পথে দেখতে মিলবে এমন মনোরম সুন্দর প্রাকৃতিক দৃশ্য। অবশেষে আমাদের চূড়ান্ত গন্তব্য স্বপ্নপুরীর মূল গেটে পৌঁছে গেলাম। মূল গেটের সাথে সাদা ধবধবে দুইটি পরী সকল দর্শনার্থীদের আমন্ত্রণ জানানোর জন্য অপেক্ষমান রয়েছে। আমাদের যাত্রার সফর সঙ্গী হিসেবে ছিল মোটরসাইকেল, তাই এবার পার্কিংয়ের পালা। বাইকের পার্কিং ফি মাত্র ২০ টাকা, আর micro, pick up, private car, CNG, easy bike এর পার্কিং ফি মাত্র ৫০ টাকা। বাস, মিনিবাস, ট্রাক ইত্যাদির পার্কিং ফি মাত্র ১০০ টাকা। পার্কের প্রবেশ ফি জনপ্রতি মাত্র ১০০ টাকা। ১৯৮৯ সালে কুশদহ ইউনিয়নের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন ব্যক্তিগত উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। প্রথমে ৩৮ একর জমিতে নির্মাণ শুরু হলেও পরবর্তীতে এটি প্রায় ৪০০ একর পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। মূল প্রবেশপথ দিয়ে প্রবেশের পরই দেখতে মিলবে এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
স্বপ্নপুরী পার্কে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় স্থাপনা ও বিনোদন ব্যবস্থা। রয়েছে চিড়িয়াখানা ও কৃত্রিম প্রাণী জগৎ, ফিশ ওয়ার্ল্ড, রংধনু আর্ট গ্যালারি, মহামায়া ইন্দ্রজাল, রাইডস ও বিনোদন, ভাস্কর্য ও স্থাপনা, বাগান ও লেক। এই স্বপ্নপুরী পার্কটিতে সকল বয়সী মানুষের ভালো লাগার কিছু না কিছু জিনিস আছেই। এই পার্কটি তার নিজের সৌন্দর্য দিয়ে দর্শনার্থীদের মন কাড়বে তা বোঝাই যাচ্ছে। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অসংখ্য রাইডস অপেক্ষমান রয়েছে। বর্তমানে পার্কগুলোতে স্পিডবোটের ব্যবস্থা থাকায় বিনোদনের মাত্রা অনেক গুণ বাড়িয়ে দেয়। এটি হলো ভূতের বাড়ি। স্বপ্নপুরী পার্কে থাকার জন্য আবাসিক রুমের ব্যবস্থা রয়েছে। রুমগুলোর নাম বিভিন্ন রকমের হয়ে থাকে, যথা সন্ধ্যাতারা, চাঁদনি, নীলপরি, রংধনু। এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্রের দোকান রয়েছে। রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা এবং কাঠের তৈরি বিভিন্ন শোপিস। আরও রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। বিনোদনের অংশ হিসেবে রয়েছে ওয়াটার বোর্ড।
আরও রয়েছে চিড়িয়াখানা এবং প্রবেশ ফি মাত্র ২০ টাকা। পার্কের ভিতরে বিভিন্ন ধরনের রাস্তা রয়েছে, যে রাস্তাগুলো প্রাকৃতিক গাছপালা দিয়ে ঘেরা। এটি হলো কৃত্রিম পশু দুনিয়া, যার প্রবেশ ফি জনপ্রতি মাত্র ৫০ টাকা। এর ভেতরে প্রবেশ করলে দেখতে মিলবে আর্টিফিশিয়াল ডাইনোসর, অজগর সাপ, বাঘ ও সিংহ, হাতি ও জেব্রা, পেঙ্গুইন পাখি, ডানাওয়ালা ঘোড়া, ফ্লেমিঙ্গো, কাব্য প্রতিভা, রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের ভাস্কর্য।
উত্তরবঙ্গের মধ্যে যদি সবচেয়ে আয়তনের দিক দিয়ে বড় পার্ক বলা হয় সেটা হচ্ছে Shapnopuri Park. এটাকে মাইনাস করে বলার কোনো অবকাশ নেই। তবে আমরা নতুনকে গ্রহণ করতে ভালোবাসি, যার ফলে নাটোরের গ্রিন ভ্যালি পার্ক এবং গোদাগাড়ি উপজেলার সাফিনা পার্ক, ঠিক এটা এখন বহুল প্রচলিত এবং এটা ট্রেন্ডে আছে বলতে গেলে। তবে আমরা বহু আগে, বিশেষ করে ইন্টারমিডিয়েট যখন আমরা পড়াশোনা করি, ঠিক তখনও আমরা এই পার্কটাকে আমরা চিনতাম এবং এখানে এসেছি।
এটি হলো ফিশ ওয়ার্ল্ড বা মৎস্য জগৎ, যার প্রবেশ ফি জনপ্রতি মাত্র ৫০ টাকা। ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের পরেই ভালো লাগার মতো কিছু দৃশ্য পরিলক্ষিত হয়।
ফিশ ওয়ার্ল্ডে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। আরও রয়েছে আর্টিফিশিয়াল ঝর্ণা।
আসলে ঘুরতে আসার মধ্যে আমরা পথ রাস্তায় আসলে একটা তরমুজ কিনি। এই তরমুজটা কেনার বিশেষত্ব হলো গরম ছিল, যদি বাইচান্স আমরা ডিহাইড্রেশনের মধ্যে ভুগি তাহলে হয়তো এটা দিয়ে কিছুটা হলে আমরা রিলিজ পাবো। তো এটা পার্কে নিয়ে চলে এসেছি, স্বপ্নপুরী পার্কে। তো এটা এখন হালাল হবে আর কি।
লালে লাল।
মধু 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 মধু, ওই কিরে ওই কিরে, এখন তো এটা আবার ট্রেন চলছে। আসলে যখন যেটা ট্রেন চলে সে অনুযায়ী না চললে হয় না।
মিডল মারেন।
আরো হাবা হাবি করে ধরেন, এটা ধরেন। এটাকে এখন হাফ হাফি করতে হবে না, ধরেন এটা ধরেন ধরেন। মধু পড়ে গেল, এই যে মধু।
খাওয়ার আগে মধ্যে পড়ে যাচ্ছে।
নেন গুরু ধরেন, মারেন একটু।
আগে খাবারই খাবেন।
হ্যাঁ থামে থামো, একটা খাওয়ার একটা ভিডিও আসুক। এটা বিসমিল্লাহ। না ভালোই মিষ্টি আছে, কারণ আসলে এখন পুরো সিজন বলা চলে না, খুবই ভালো। আসলে আপনাদের ক্যামেরার মাধ্যমে বলতে পারবো, আসলে তো আপনাকে স্বাদটা বোঝাতে পারবো না, তো আসলে ভালো আছে।
এই পজিশন থেকে পার্কের পুরো ভিউটি পরিলক্ষিত হয় এবং অসাধারণ একটি অনুভূতি দেয়।
এটি হলো আদিম যুগের আজব জাদুঘর। পার্কটিতে থাকার জন্য আপনারা এসি এবং নন এসি রুম পেয়ে যাবেন। এসি রুমগুলো 1500 থেকে 2500 টাকা পর্যন্ত এবং নন এসি 1000 থেকে 1200 টাকা পর্যন্ত। আপনাদের বিস্তারিত বোঝার সুবিধার্থে মূল্য তালিকা তুলে ধরা হলো।
বড় ভাই, এই যে এখানে যদি কেউ ফ্যামিলি নিয়ে,
আইডি কার্ড এবং বাচ্চার নিবন্ধন অথবা কাবিন নামা হলেই হয়।
যদি ফ্যামিলি নিয়ে আসতে চায় কেউ, তাহলে সেক্ষেত্রে একটা তারা যে হাজব্যান্ড ওয়াইফ তার জন্য একটা উপযুক্ত দলিলাদি থাকতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি এখন একটু বললেন ভাইজান, এখানে মোটামুটি লিস্ট দেখলাম 8টা মতো ইয়ে আছে এবং এসি এবং নন এসি। তো এসির ভাড়াগুলো কত বললেন ভাই? 2500 থেকে 1000, 2500 এবং 1500, আর নন এসিগুলো 1000, 1200, এই তো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, ধন্যবাদ।
নিশানা কতটুকু ঠিক আছে তা পরীক্ষা করার জন্য বেলুন শুট আউটে নেমে পড়লাম। এবার স্পিডবোটে চড়ার জন্য মন স্থির করলাম, তার জন্য টিকিট সংগ্রহ করলাম। টিকিট জন প্রতি মাত্র 60 টাকা। স্পিডবোটের জার্নিটি অসাধারণ ছিল।
এই পার্কটিতে বিভিন্ন ধরনের স্পট রয়েছে। স্পটগুলো 2000 টাকা থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে।
এখন সুইমিং পুলে যাব এরকম চিন্তাধারা করেছি, বিধায় টিকিট সংগ্রহ করলাম। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। তো আসলে আজকে টিকিট সংগ্রহ করলাম, সেখানের এক্সপেরিয়েন্স কেমন কি হবে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে প্রবেশের পথ আর কি। এই যে
এই প্রথম আমি উঠলাম।
আসলে স্বপ্নপুরীতে আসলে সেইখানকার যদি কোনো কিছু খাবার না নিয়ে যায় আসলে তাহলে মনে হয় যে ঘোরাটা সার্থক হয় না। তো ভাইয়ের কাছ থেকে কিছু জিনিস নিলাম, আসলে কি কি নিয়েছি দেখে আপনাদের দেখাই।
কুষ্টিয়ার তিলের খাজা, ঘিয়া বাজার তিলের খাজা,
এটা কুষ্টিয়া তিলের খাজা বলতেছে, জিনিসটা খুব ভালো লাগছে আর কি। বিশেষ করে এটা তো এমনি খাওয়া যায়, পাওয়া যায়, বিশেষ করে এই জারটা আমার বেশ পছন্দ হয়েছে আর কি। আর একটা হচ্ছে কি নাট, নাট মনে হয় বলতেছে,
আর কাঠবাদাম, কক্সবাজার কাঠবাদাম।
কক্সবাজারে কাঠবাদাম বলি আর কি। আপনাদের দেখাই এটা। এখানে পার পার্সন মানে জন প্রতি কত করে নেন আপনারা এটা চড়তে?
ভাই 50 টাকা করে নেবেন।
50 টাকা করে। আপনার কতটুকু মানে রাউন্ড দেন?
ভাই পার্কের শেষ মাথা 5 নম্বর।
5 নাম্বার মানে পার্কের শেষ মাথা পর্যন্ত এক কথায় ঘোড়াতে রাইড করা যায়। এখানে কয়জন মতো চড়তে পারবে একসাথে? 9 জন। বাহ। ঘোড়া ভাই, তুমি কি কোনো সাক্ষাৎকার দিবা ঘোড়া ভাই? সেটা দিবে না। তবে এটা একটা খুব ভালো আর কি। এই যে এরকম পড়ন্ত বিকেলে বিশেষ করে ঘোড়াতে চড়ে, ঘোড়ার গাড়িতে চড়ে যদি রাউন্ডটা দেন, মনে হয় যে এই জায়গাটা মানে সৌন্দর্য এবং মনটা আরো ভালো হয়ে যাবে।
স্বপ্নপুরী পার্কটি 400 একর জমির উপরে অবস্থিত। তাহলে বুঝতেই পারছেন যে এই 400 একর জমিটা যদি আমরা পায়ে হেঁটে কাভার করতে যাই কি পরিমাণ সময় অতিবাহিত হতে পারে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা বেশ ভালো ছিল, বিশেষ করে ওয়েদারটা আসলে খুবই ভালো ছিল। মনে হচ্ছে ওয়েদারটা আমাদের ফেভারে ছিল বলতে গেলে, না গরম খুব এবং বাতাস যথেষ্ট পরিমাণ ছিল। এবং আপনাদের সামনে এর সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো পেরেছি বা কতটুকু আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। তো আপনারা যারা ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে আসতে চান আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। জায়গাটা মানে কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, দেন হচ্ছে আর্টিফিশিয়াল কিছু জীবজন্তুর কম্বিনেশন আছে, সব মিলিয়ে। এবং রাইডসগুলো বিশেষ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যে রাইডগুলো বেশ আনন্দদায়ক এবং খুব ভালো ছিল। আজকে এই পর্যন্তই, দেখা হবে এবং কথা হবে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।